আপনার সংবিধান সংস্কারের নামে আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধের ফসল বাহাত্তরের সংবিধানকে আপনি ছুঁড়ে ফেলে দেওয়ার একটা পায়তারা করছেন। আপনারা বাংলাদেশের নাম বদলায় দিবেন, আপনারা মুক্তিযুদ্ধের মাধ্যমে মূল চার নীতি সেটাকে বদলায় দিবেন। তা ছিল একটা দীর্ঘ ষোলো বৎসর বিগত পতিত স্বৈরাচার এদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে বিভিন্ন কায়দা কানুন করে। সেই ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা, সেই ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা এবং জনগণের পছন্দ মতো নির্বাচিত সরকারের মাধ্যমে দেশ শাসন। কিন্তু আমরা এই যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই পরিবেশ সৃষ্টির দিকে নজর না দিয়ে ওনারা সংস্কার সংস্কার শুরু করলেন। আমরা কি দেখছি? আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি দেখছি। একটা বাড়ি, যেই বাড়িটা আমাদের মুক্তিযুদ্ধের তীর্থভূমি বলে আমরা মনে করি, সেই বাড়িটাকে তিন দিন ধরে ভেঙে ফেলা হলো, বুলডোজার ব্যবহার করা হলো এবং উৎসব আমরা বিভিন্নভাবে দেখেছি, এটাকে তারা উৎসব হিসেবে নিয়েছে। আমি বলতে চাই, আমাদের স্বাধীনতার তীর্থভূমি ধ্বংস করে আমাদেরকে ওনারা কোন সংবিধান দিতে চান? এই সরকার কি তখন ছিল না? এটা কি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব ছিল না? কমপক্ষে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখার জন্য এই কাজটা করা উচিত ছিল ওনাদের। তিন দিন ধরে এই বাড়িটা ভাঙা হয়েছে, তারা কোনো পদক্ষেপ নেয় নাই এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাড়িঘর ভাঙা হয়েছে। আরে যারা অপরাধ করছে তাদের বিচার করে, কারণ এই আন্দোলনের সাথে আমরা সরাসরি জড়িত ছিলাম। স্বৈরাচারের পতনে আমরা যেমন খুশি হয়েছি, এদেশের মানুষও খুশি হয়েছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, আমাদের আকাঙ্ক্ষা অনেক। শুধু চব্বিশের চেতনা নয়, আমাদের স্বাধীনতা সংগ্রামের চেতনা থেকে এই পর্যন্ত প্রত্যেকটা ইয়েতে কিন্তু বৈষম্য বিরোধী চেতনা কাজ করেছে। পাকিস্তানি সম্প্রসারণবাদীদের বিরুদ্ধে আমরা সেদিন একাত্তরে মুক্তিযুদ্ধ করেছিলাম, সেই বৈষম্যের বিরুদ্ধে এই পূর্ব বাংলা আঞ্চলিক বৈষম্যের শিকার হয়েছিল তাদের হাতে। আপনাদের মনে আছে ওই সময় আমরা একটা চিত্র দেখেছিলাম যে গরু ঘাস খায় পূর্ব বাংলায়, তৎকালীন পূর্ব পাকিস্তানে, আর দুধ দয় পশ্চিমারা। এটা চরম বৈষম্যমূলক এবং অত্যন্ত বাস্তব চিত্র ছিল সেটা। সেই বৈষম্যের অবসান আমরা চেয়েছিলাম এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব ছিল আইন শৃঙ্খলা, প্রথম দায়িত্ব ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি এবং একটা গ্রহণযোগ্য অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। পাশাপাশি এদেশের মানুষের দুঃখ কষ্ট লাঘব করার জন্য এই যে আজকে জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, সেই সিন্ডিকেট বাজরা এখনো সক্রিয়। এদেশে কৃষক যে ফসল ফলাইতে তার বিশ টাকা খরচ হয়, তাকে বিক্রি করতেছে পাঁচ টাকায়। সে মনে কষ্টে দুঃখে এগুলি ফালা বাজারের কাছে রাস্তাঘাটে ফালাই দিয়ে বাড়িতে চলে যাচ্ছে। এইদিকে কারো কোনো নজর নাই। আমি বলবো, সংবিধান সংস্কার আপনাদের দায়িত্ব না। আপনার সংবিধান সংস্কারের নামে আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধের ফসল বাহাত্তরের সংবিধানকে আপনি ছুঁড়ে ফেলে দেওয়ার একটা পায়তারা করছেন। আপনারা বাংলাদেশের নাম বদলায় দিবেন। আপনারা মুক্তিযুদ্ধের মাধ্যমে যে জাতীয় মূল চার নীতি সেটাকে বদলায় দিবেন, বদলায় দিবেন। এগুলি তো হতে পারে না। কিছু কিছু সংস্কার এগুলি গ্রহণযোগ্য হতে পারে, তবে সেটা নির্বাচিত সরকারের মাধ্যমে আসতে হবে। আপনারা এটা পারবেন না। যেভাবে আপনারা করেন এটা আপনারা করতে পারেন না। কাজে আপনারা আপনাদের প্রস্তাবগুলো আপনারা রেখে যাবেন। আগামী নির্বাচিত জাতীয় সংসদ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধি যারা জাতীয় সংসদ গঠিত হবে, তারা সেটা বিবেচনা করবে যে এটা গ্রহণ করা যায় কিনা আপনাদের সংস্কার প্রস্তাব। এই জায়গায় যে কথাগুলো আনা হয়েছে এর মধ্যে যেমন হ্যাঁ, সংবিধানকে আপনার সহজতর করা, এটাকে আপনার পরিধি সংক্ষিপ্ত করা, এটাতে আমাদের কোনো আপত্তি থাকতে পারে না। কিন্তু একটা কথা আপনার খ প্রস্তাবনায় বলেছেন যে চব্বিশে বিপ্লবকে, বিপ্লব আমি তো বলবো না, এটা গণ অভ্যুত্থান। চব্বিশের গণ অভ্যুত্থানকে গণ অভ্যুত্থান দিয়ে একাত্তরের মুক্তিযুদ্ধে ধরলাম চব্বিশের গণ অভ্যুত্থানে হাজারের পর মানুষ মারা গেছে, কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, লক্ষ লক্ষ বাঙালি নারী তাদের পবিত্র সংগ্রাম বিসর্জন দিয়েছে, একাত্তরের রণাঙ্গনে হাজার হাজার মুক্তিযোদ্ধা জীবন দিয়েছে। আপনি কি আপনারা কি সেটা মুছে দিতে পারেন চব্বিশের গণ অভ্যুত্থানের ফসল দিয়ে? সেটা আপনারা পারেন না। এবং আরেকটা কথা বলি, গত ছয় মাসে আমরা যেটা দেখেছি, আমাদের কাছে কেন যেন মনে হচ্ছে একাত্তরের পরাজিত শত্রুরা একাত্তরের অর্জনকে মুছে দেওয়ার জন্য বিভিন্ন ভাবে পায়তারা করছে। প্রথমে তারা বলছে সংবিধান ফেলে দিতে হবে, এবং একাত্তরের যে চিত্র, একাত্তরের যে অর্জন, সেটাকে বাইপাস করে চব্বিশকে সামনে নিয়ে আসতে হবে। আমরা কিন্তু আপনাদের বক্তব্যে সেটাই দেখেছি। কাজে দয়া করে একাত্তরের পরাজিত শক্তিকে পুনর্বাসনের চেষ্টা করবেন না। এদেশের মানুষ কিন্তু লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে। কাজে একাত্তরের পরাজিত শক্তিকে ক্ষমতায় দেখার জন্য নয়। কাজে বন্ধুগণ, বাংলাদেশের নাম পরিবর্তনের একটা দৃশ্যতা। বাংলাদেশের তিনজন প্রথিত যশা ভাষাবিদ ডক্টর আনিসুজ্জামানের নেতৃত্বে সেদিন কিন্তু এই ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে যে সংবিধান, বাহাত্তর সনের সংবিধান লিখিত হয়েছিল, সেটাকে পর্যালোচনা করে তার বঙ্গানুবাদ তারা করেছে। এবং আমাদের সংবিধানে বলা আছে ইংরেজি ভার্সনের সাথে বাংলা ভার্সনের যদি কোনো বিতর্ক থাকে, বিভ্রান্তি থাকে, সংঘর্ষ থাকে, তাহলে সেই ক্ষেত্রে বাংলা ভার্সনটা এক্সিস্ট করবে। আপনারা বাংলাটাই পরিবর্তন করে দিচ্ছেন। কাজে বুঝে শুনে কাজ করবে। আপনাদের সংস্কার, তথাকথিত সংস্কার প্রস্তাব আপনারা রেখে যান, কিন্তু সামনে নির্বাচিত সংসদ সেটা বিবেচনা করবে। এইভাবে আপনারা পারেন না। আপনাদের কাজ একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করে সেটা আপনারা করে যান। আপনারা এদেশের মানুষের একটা সুন্দর পরিবেশ দেওয়ার জন্য, তাদের ক্রয় ক্ষমতা মধ্যে জিনিসপত্রের দাম নিয়ে আসার জন্য যে চেষ্টা, আমার মনে হয় আপনারা সেটা পারবেন না। কাজেই আপনারা দ্রুত যতটুকু সম্ভব আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটিয়ে একটা অবাধ নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করেন। আর এই জায়গায় আরেকটা কথা যেটা বলা আছে, মৌলিক অধিকার, মৌলিক অধিকার ও স্বাধীনতা, এই ব্যাপারে আমাদের কোনো ইয়ে নাই। সংস্কারের ভালো জিনিস থাকলে সেটা অবশ্যই সামনে জাতীয় সংসদের সংসদের সদস্যরা বিবেচনা করবেন। আর নির্বাহী ভারসাম্য, ক্ষমতার ভারসাম্য, আমরা তো স্বাধীনতার স্বাধীনতার পর হইতে যে মানে এই দেশের মানুষ যে সাফারিংসটা, সেটা হলো যে প্রধানমন্ত্রী সে একক ক্ষমতার মালিক এবং এই ক্ষমতা প্রয়োগ করতে করতে সে স্বৈরাচারী ভূমিকায় চলে আসে। আবার পাশাপাশি আমরা দেখছি যারা প্রেসিডেন্ট হয়েছিল তারাও স্বৈরাচারী ভূমিকায় চলে আসছে। নব্বই গণ গণ অভ্যুত্থানের সেটাই প্রমাণ করে। তা আমরা ভারসাম্য চাই। অবশ্যই দলের প্রধান রাষ্ট্রের প্রধান হতে পারে না।
কাজেই এই ক্ষেত্রে এটা ঠিক আছে, আমরা সেটা মানে, তবে প্রধানমন্ত্রী আর সংসদ নেতা একজনই থাকা উচিত, নাইলে আবার নিজেদের মধ্যে দড়ি টানাটানি শুরু হয়ে যাবে, ক্ষমতার ভারসাম্যের চেয়ে বিভ্রান্তি বেশি হবে, তখন একটা আবার আরেকটা অসুবিধা দেখা দিবে। কাজেই প্রধানমন্ত্রী এবং সংসদ নেতা একজনই হওয়া উচিত, তবে রাজনৈতিক দলের প্রধান ভিন্ন থাকা উচিত। আমরা কি কি দেখছি? আগের কথা বাদ দিলাম, বিগত ষোলো বছরে কি দেখলাম যে দলীয় বিবেচনায় সবকিছু হচ্ছে হচ্ছে। আমাদের সর্বোচ্চ আদালতের বিচারপতি সম্পূর্ণ দলীয় বিবেচনায় নিয়োগ দেওয়া হচ্ছে। সে কতটুকু যোগ্য, কতটুকু তার মেধা আছে আছে একজন দেশের সর্বোচ্চ আদালতের বিচারপতি হওয়া, সেদিকে কেউ বিবেচনা করে নাই। আমি এমনও দেখছি যে দশ বছর ধরে সুপ্রিম কোর্টে আসে নাই, সেও বিচারপতি হয়ে গেছে। কাজেই এই দুঃখজনক পরিস্থিতি থেকে আমাদেরকে জাতিকে রক্ষা করতে গেলে, আমাদের বিচার বিভাগকে রক্ষা করতে গেলে অবশ্যই ক্ষমতার ভারসাম্য দরকার এবং সেই ক্ষেত্রে দলের প্রধান এবং প্রধানমন্ত্রী এক হওয়া উচিত না। তারপরে আপনার বিচার বিভাগ, এই যে হাইকোর্ট, বিভিন্ন বিভাগে হাইকোর্ট আপনার স্থায়ী বেঞ্চ স্থাপনের যে প্রস্তাবনা করা হয়েছে, এটা কিন্তু একটা অন্তর্ঘাতমূলক বিষয়। আমাদের সংবিধানটা কিন্তু ইউনিটারি সিস্টেম অফ গভর্নমেন্ট ফর্মের কথা বলে এবং আমাদের সংবিধানটা ইউনিটারি কনস্টিটিউশন, এটা কিন্তু ফেডারেল কনস্টিটিউশন না, এটা এটা কিন্তু ফেডারেল গভর্নমেন্টের কথা বলে না। কারণ ফেডারেল গভর্নমেন্ট যেমন আমাদের ভারতে আছে, আমেরিকাতে আছে, তারা কি, তারা United States of America, Bharat প্রজাতন্ত্র, সে উনপঞ্চাশটা প্রভিন্স আছে তাদের। আমাদের তো কোনো প্রভিন্স নাই, আমাদের একটা রাষ্ট্র বাংলাদেশ। এই জায়গায় আপনি বিভাগে বিভাগে এই সুপ্রিম হাইকোর্টের স্থায়ী বেঞ্চ দিবেন, সেই জায়গায় একটা বিড়ম্বনার সৃষ্টি হবে। নব্বই দশক এরশাদের শাসন আমলে এইরকম একটা ঘটনা ঘটছিল। তারা কয়েকটা বিভাগে, বিশেষ করে চারটা বিভাগে হাইকোর্টের বেঞ্চ নিয়ে সে প্রতিষ্ঠিত করছিল, কিন্তু পরবর্তী সময়ে আমাদের সর্বোচ্চ আদালত আদেশের মাধ্যমে আবার সেগুলি ফিরে আনা হয়। যতদিন পর্যন্ত আমাদের সংবিধান ফেডারেল কনস্টিটিউশন না হবে, ততদিন পর্যন্ত এই আপনার এই হাইকোর্টের স্থায়ী বেঞ্চ বাইরে পাঠানোর সুযোগ নাই। প্রভিন্স সৃষ্টি করেন, সেই জায়গায় প্রশাসন সৃষ্টি করেন, সেপারেট প্রশাসন সৃষ্টি করেন, তারপরে সেই জায়গায় হাইকোর্টের স্থায়ী বেঞ্চ আপনারা নেন, এইভাবে নিতে পারেন না। কাজেই একটা জিনিস, এই যে সংবিধান সংস্কার কমিটি বলি, সেই কমিটিতে কি কোন সংবিধান বিশেষজ্ঞ আছে? সংবিধান বিশেষজ্ঞ মানেটা কি? আমাদের বাংলাদেশে দু একজন আছে, ডক্টর কামাল হোসেন, ব্যারিস্টার আমিরুল ইসলাম, এছাড়া কোন সংবিধান বিশেষজ্ঞ নাই। কাজেই আপনার রাষ্ট্রবিজ্ঞানের একজন প্রফেসর, তো অবশ্যই দেশে থাকে না, বিদেশে থাকে, এই দেশের মানুষের নাম সে কিভাবে বুঝবে?
কাজী এই এই তারা যেটা সংবিধান সংস্কারের প্রস্তাব বলছে, আর প্রস্তাব আপনারা রেখে যান, কিন্তু সেটা বিবেচনার একমাত্র এখতিয়ার হলো জাতীয় সংসদ, নির্বাচিত জনগণের নির্বাচিত জাতীয় সংসদ। তবে আবার এই গত ষোলো বছরে যে জাতীয় সংসদ নির্বাচিত তা নয়, জনগণের প্রত্যক্ষ ভোটে জনগণের পছন্দ অনুযায়ী যে সংসদ সদস্যরা সংসদে যাবে, তারা যে সংবিধান পাশ করবে টু থার্ড মেজরিটির মাধ্যমে, সেটা হতে পারে। আরেকটা কথা বলি, আমার আমি কথা অনেক দীর্ঘায়িত হচ্ছে। আপনার পৃথিবীতে কোনো দেশেই পাকিস্তান ছাড়া, আমাদের বার্মা ছাড়া কোনো দেশেই সংবিধান বারবার পরিবর্তন হয় না, ফেলে দেওয়া হয় না। আপনার আপনি ব্রিটেনে দেখেন, আমেরিকাতে দেখেন, শত বৎসরের পরই সংবিধান, সেই সংবিধান ধারণ করে প্রয়োজন অনুযায়ী কিছু কিছু অ্যামেন্ডমেন্ট হয়, সংশোধন হয়। কিন্তু সংবিধান একবার ফেলে দিয়ে আরেকবার রচনা করলে পাকিস্তান আর বার্মার মতো অবস্থা হবে, গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পাবে না। সেই ক্ষেত্রে কি হবে? বারবার সেনা শাসন আসবে, সেনা নিয়ন্ত্রিত শাসন আসবে। কাজেই সংবিধান বারবার চেঞ্জ করা যায়। বিশেষ করে পৃথিবীর ইতিহাসে কোথাও নাও এত মানুষ জীবন দিয়ে একটা সংবিধান রচনা করেছে। বাহাত্তরের সংবিধান একাত্তরের প্রেক্ষাপটে সেটা গৃহীত হয়েছিল, রচিত হয়েছিল। কাজী সংবিধান এইভাবে পরিবর্তন করা যায় না। কাজী আমার বক্তব্য আমি শেষ করলাম। আর শেষ সময় একটা কথা বলতে চাই, আপনার একটা কথা বলছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, আন্তঃধর্ম সম্প্রীতি কমিশন। আমাদের ধর্মীয় সম্প্রীতি কিন্তু হাজার বছরের কালচার। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান পাশাপাশি বাস করে আসছি। বিভিন্ন সময়ে রাজনৈতিক স্বার্থদুষ্ট লোকেরা আমাদের মধ্যে এই এক ধর্মের সাথে আরেক ধর্মের একটা দ্বন্দ্ব লাগিয়েছিল, কিন্তু সেটা টিকে নাই। কারণ এই দেশের মানুষ ধর্মের দিক থেকে সম্প্রীতিপূর্ণ। কাজী এই যে আন্তঃধর্ম সম্প্রীতি কমিশন, এটা গঠন করা প্রয়োজন আমি মনে করি। এই যে আমরা চব্বিশের এই যে অভ্যুত্থানের পরে কি দেখলাম, যে আমাদের স্বার্থদুষ্ট পার্শ্ববর্তী রাষ্ট্রেরা আমাদের মধ্যে একটা কাল্পনিক ধর্মীয় দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করছে, কিন্তু আমাদের ধর্মপ্রাণ মুসলমান ভাইরা যারা হাজার বছর তাদের ইতিহাস ঐতিহ্য থেকে তাদের পূর্বপুরুষের কাছ থেকে ধর্মীয় সম্প্রীতি শিক্ষা নিয়েছে, তারা কিন্তু সেই মন্দিরগুলো পাহারা দিয়েছে।